শ্রমিকদের মজুরি ছিল 135 টাকা, আর ঘর ভাড়া ছিল 30 টাকা, 155 টাকা মজুরি সর্বসাকুল্যে। আর এখনকার বাজারে আজকে যে এই যে আগস্ট মাসে যে শ্রমজীবী মানুষ, গার্মেন্টস শ্রমিক, রিক্সা শ্রমিক, ছাত্ররা যে অভ্যুত্থান ঘটাইল, এই অভ্যুত্থানের পরে আপনারা কি সবাই ভালো আছেন? কেউ কিন্তু ভালো নাই। বাজার ব্যবস্থা এমনই একটা জায়গায় পৌঁছেছে, আজকে যে শ্রমিক যে মজুরি পায়, আজকে যে সাংবাদিকরা যে মজুরি পায়, সাংবাদিক যদি বাজারে এসে বাজার করতে যায় আর এই গার্মেন্টস শ্রমিক যদি বাজারে বাজার করতে যায়, দুইজনের কাছে কিন্তু চালের দাম কিন্তু দুই দাম নিবে না, একই দাম নিবে। তাই সংগ্রামী বন্ধুরা, আজকে গণতান্ত্রিক শ্রম সংস্কার করেন আর যাই করেন, মজুরির বিষয়টা হচ্ছে অরিজিনাল মজুরি, আপনাকে বাঁচার মতো মজুরি পেতে হবে, ন্যূনতম মজুরি পেতে হবে। আজকে এক সময় দেখেন পাট শ্রমিক ছিল, জুটের শ্রমিক ছিল, টেক্সটাইল শ্রমিক ছিল, তাঁত শ্রমিক ছিল, তাদের কিন্তু একটা ন্যূনতম মজুরি ছিল। আপনাদের কিন্তু ন্যূনতম মজুরি নাই। এক শিল্প বন্ধ হয়ে যায় আর এক শিল্প চালু হয়। আজকে গার্মেন্টস শিল্পের শ্রমিকরা বেশিরভাগই হচ্ছে নারী শ্রমিক। আজানের দিকে উঠে সিরিয়াল ধরতে হয় তাকে ভাত রান্নার জন্য, তারপরে 8টার সময় তাকে ডিউটিতে যেতে হয়। যদি 5 মিনিট পরে যায় তার কিন্তু অ্যাবসেন্ট হয়ে যায়। মাতৃত্বকালীন ছুটি বলেন, বড় বড় প্রতিষ্ঠানে মাতৃত্বকালীন ছুটি 6 মাস দেয় না, সেখানেও কিন্তু মধ্যবিত্ত আছে, তারাও কিন্তু মাতৃত্বকালীন ছুটি পাচ্ছে না। তাহলে এই সব দাবি আদায় করতে গেলে আমাদেরকে সংগঠিত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, এমনকি বাঁচার মতো মজুরি আদায় করতে হবে। সংগ্রামী বন্ধুরা, এমনকি আজকে গণতান্ত্রিক শ্রম সংস্কার চাই। এটা গণতান্ত্রিক শ্রম সংস্কার করতে গেলে ঐক্যবদ্ধ হতে হবে। এই কয়জন লোক দিয়া এই সরকারকে টলানো যাবে না ভাই, লোক বাড়াতে হবে, শ্রমিকদের মজুরি আনতে হবে, বড় বড় শিল্প করতে হবে। মজুরি আন্দোলন করলাম, শিল্প তো নাই, আমরা মজুরি পাবো কোথায়? বড় বড় শিল্প বন্ধ করে দিয়েছে। করোনার সময় 26টা পাটকল বন্ধ করে দিয়েছে, 9টি চেনিকল বন্ধ করে দিয়েছে। গার্মেন্টস কারখানায় এখানে তো মজুরির কোনো পালাই নাই।
আজকে 25,000 টাকা মজুরি দাবি করেছে এই গার্মেন্টস শ্রমিকরা। জুলাই আগস্টের আগের থেকে তখনকার সময় এই শ্রম ভবন থেকে মজুরি বাস্তবায়ন করেছে 12,500 টাকা, কিচ্ছু পাওয়া যায় না 12,500 টাকা। বক্তৃতা সংক্ষিপ্ত করতে হবে। আমি বলবো আমাদেরকে সংগঠিত হতে হবে এবং কি ট্রেড ইউনিয়ন অধিকার আদায় করতে গেলে সংগঠিত হতে হবে, মজুরি আদায় করতে গেলে সংগঠিত হতে হবে। যেইভাবে জুলাই আগস্টে শ্রমিকরা সংগঠিত হয়ে এই রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করেছে, ঠিক একইভাবে এই মালিকদের বিরুদ্ধে লড়াই করতে হবে। লড়াই সংগ্রাম ছাড়া বিকল্প কোনো কিছু নাই। দুনিয়ার মজদুর এক হও, গার্মেন্টস শ্রমিক সংহতি এক হও।